আমরা এখন অবস্থান করছি পবিত্র মাহে_মুহাররম, মুহাররম মাসে আমরা অবস্থান করছি। মুহাররম মাসের আজকে 8 তারিখ এবং ইংরাজি মাসের আজকে 4 তারিখ। মুহাররম মাসে অবস্থান করছি এবং মুহাররম মাসটি হারাম মাস, জায়গাটা পূর্ণ করুন। মুহাররম মাস হারাম মাস, এটা আমরা সকলেই জানি এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হারাম মাস সম্পর্কে বলে দিয়েছেন যে 4টি মাস হলো হারাম বা সম্মানিত মাস, যেটা সূরা তাওবাতে পেয়ে যাবেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যে গণনার দিক দিয়ে আল্লাহ তাআলার বিধান কিতাবে 12টি মাস আছে, আল্লাহ তাআলার বিধানে 12টি মাস আছে এবং এইটা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেই দিন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিন, পৃথিবী এবং আসমানসমূহ সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই এই 12টি মাস আল্লাহ তাআলা বিধান হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। অমিনহা আরবাআতুন হুরুম, এবং এর মধ্যে 4টি মাস হলো হারাম মাস বা সম্মানিত মাস। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব তোমরা এই হারাম মাসগুলিতে নিজেদের ওপর জুলুম করবে না, অত্যাচার করবে না, পাপ কাজ করে বা অন্য কারো প্রতি জুলুম করে তোমরা নিজেদের উপর জুলুম অত্যাচার করবে না। এই হারাম মাসের মধ্যে মুহাররম মাস এটি হলো শেষ মাস এবং মুহাররম শব্দের অর্থই হলো যে হারাম বা সম্মানী। এবং এমনিতেই হারাম মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজের দিনে তিনি ভাষণ দিয়েছেন যে লাগাতার 3টি মাস হলো হারাম, যুলকাদা, যুলহিজ্জা এবং মুহাররম, আর রজব হলো একটি হারাম মাস। তো এইভাবে আমাদেরকে এই মুহাররম মাসে যে আমলগুলো করতে হবে সেগুলো হলো সুন্নাতি আমল। সুন্নাতি আমল যেগুলো আছে সেইগুলো আমাদেরকে করতে হবে, আর বেদাতি যে আমলগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সেই বেদাতি আমলগুলোকে পরিহার করতে হবে। তো আজকে আলোচনা করব যে সুন্নাতি আমল কি কি আছে। সুন্নাতি আমল সম্পর্কে আগে বহু আলোচনা হয়েছে, যেমন বড় বড় আলেম ওলামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 500 বছর পর্যন্ত তারও বেশি তারা বিশেষ করে মুহাররম মাসে সুন্নাতি আমল কি কি আছে সেগুলো নিয়ে তারা আলোচনা করতেন। কিন্তু যখন বেদাত শুরু হলো, কুসংস্কার শুরু হলো, সেই থেকে ওলামায়ে কেরাম তারা বেদাতি কি আমল আছে সেগুলো নিয়ে আলোচনা করে থাকেন, যেটা সমাজে এখন দেখা দিয়েছে।
সুন্নাতি আমলের মধ্যে একটি আমল হলো যে মুহাররম মাসে কোনো পাপ কাজ না করা এবং বেশি বেশি নেকির কাজ করা, যেটা আল্লাহ তাআলা বলেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের ওপর জুলুম করবে না, কোনো পাপ কাজে লিপ্ত হবে না, কোনো শিরকি কাজ করবে না, কারোর প্রতি অন্যায় অবিচার করবে না। অতএব পাপ কাজ হারাম মাসে করা যাবে না, মুহাররম মাসেও পাপ কাজ পরিহার করতে হবে এবং নেকির কাজগুলো করতে হবে। আর এই মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আম হাদিস আছে, এখানে আশুরার রোজা উল্লেখ করা হয়নি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আফজালুস সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম, যে সবথেকে আফজাল উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহাররম মাস, মুহাররম মাসের রোজা, এটা রমাজানের পরে, রমাজানের রোজার পরে মুহাররম মাসের রোজা হলো সবথেকে উত্তম এবং আফজাল রোজা। অতএব এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেননি যে উত্তম রমাজান পরের যে মুহাররম মাসের রোজা এটা কি আশুরার রোজা, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা তাফসির ব্যাখ্যা করে দেননি। কিন্তু ইমাম নওয়াবী বলেছেন যে এই হাদিস থেকে এটা বোঝা যাচ্ছে যে মুহাররম মাসে আমভাবে যে কোনো দিনে কোনো মানুষ যদি রোজা রাখতে চায় তাহলে রোজা রাখতে পারে এবং রোজা রাখলে তার নেকি হবে। মুহাররম মাস এটা খুব গুরুত্বপূর্ণ মাস এবং হারাম মাসের দিক দিয়ে সব থেকে আফজাল এবং উত্তম মাস, এবং রমাজান মাসের পরে পরেই এই মুহাররম মাসের স্থান পেয়েছে। অতএব মুহাররম মাসে আমভাবে রোজা রাখা যায়। আর মুহাররম মাসে বিশেষ করে আশুরার রোজা রাখতে হবে, এবং আশুরা মানে হলো যে 10 তারিখের রোজাকে বোঝানো হয়েছে। আশুরা শব্দের অর্থ হলো দশম। যেমন আমরা এককে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে বলে থাকি, ঠিক আশুরা শব্দের অর্থ হলো বা আশিরা শব্দের অর্থ হলো যে দশম। এই দশম মানে মুহাররম মাসের 10 তারিখের রোজাকে বোঝানো হয়েছে। অতএব মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখতে হবে। তাহলে 9 তারিখের রোজা কিভাবে এলো? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 10 তারিখের রোজা রাখতেন। 10 তারিখের রোজা রাখতে রাখতেই সাহাবায়ে কেরাম তারা অভিযোগ করলেন যে আপনি কথায় কথায় বলেন যে ইহুদিদের মুখালিফ করতে হবে, হ্যাঁ খ্রিস্টানদের মুখালিফ করতে হবে, আর এখানে আপনি তাদের মতো করে রোজা রাখছেন, এটা বা কেমন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুন্না ইনশাআল্লাহ সুন্না তাসিআ, যদি আগামী বছর এই রোজাকে পেয়ে যায়, অর্থাৎ আশুরার দিন পেয়ে যায়, তাহলে 9 তারিখেও রোজা রাখবো। এটি তিনি ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু তার ইচ্ছা যেহেতু শেষকালে ইচ্ছা পোষণ ছিল, তাই এই ইচ্ছা তার পূরণ হয়নি, তিনি আগেই তার অফাত হয়ে গিয়েছিল।
অতএব এখান থেকে বোঝা গেল যে তিনি যেহেতু ইচ্ছা করেছিলেন, অতএব উম্মাতে মুহাম্মাদি তার ইচ্ছা অনুযায়ী 9 তারিখেও রোজা রাখবে। অন্য একটা হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিদের মুখালিফ করো এবং তাদের একদিন আগে এবং পরে তোমরা রোজা রাখো। অতএব কেউ যদি 9, 10 রোজা রাখতে পারে এবং 10, 11 রাখে তাও সেটাও রাখতে পারে, তবে 9, 10 রাখাটা বেশি উত্তম, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিস তিনি ইচ্ছা পোষণ করেছিলেন, এটা বেশি সহি এবং মুসলিম শরীফে হাদিসটি আছে। অতএব আমরা 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখব। আগামী 9 তারিখ 10 তারিখ কী বারে পড়বে এটা আপনারা সকলেই জানেন যে আজকে হলো 8 তারিখ, ইংরাজি মাসের আজকে 4 তারিখ, আর 8 তারিখ আরবি মুহররম মাসের। আগামীকাল শনিবার 9 তারিখ হবে এবং আগামী পরশু রবিবার হবে 10 তারিখ। অতএব আমরা আগামীকাল 9 তারিখে রোজা থাকব এবং 10 তারিখেও ইনশাআল্লাহ রোজা রাখব। কেউ যদি 9 তারিখ না রাখে তাহলে 10 তারিখেও রোজা রাখলে সে যে ফজিলত বর্ণনা করা হয়েছে সে ফজিলতটা পেয়ে যাবে। ফজিলত বলা হয়েছিল যে কি ফজিলত, তো ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়াউমে আশুরা, ইয়াউমে আশুরার রোজা রাখার ব্যাপারে তিনি বলেছেন যে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাতাল্লাতি ক্বাবলা, যে তিনি বলেছেন যে কোনো ব্যক্তি, আমি আশা করি, আমি আশাবাদী আল্লাহ তাআলার কাছে যে এই রোজা রাখা হলে, এই রোজা রাখার কারণে আল্লাহ তাআলা মানে পূর্বেকার এক বছরের গুনাহ, বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা পাপ ক্ষমা করে দিবেন, এটা আল্লাহ তাআলার কাছে তিনি আশাবাদী। অতএব আমরাও এই আশাতে আমরা এই রোজা, দুটি রোজা আগামীকাল এবং রবিবার 2 দিন ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব। এই রোজা রাখার উদ্দেশ্য কি? এই রোজা রাখার উদ্দেশ্য এটাই ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনায় এসে দেখেছিলেন যে মদিনার লোকেরা ইহুদিরা রোজা রাখছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার তোমরা রোজা রাখছো কেন? ইহুদিরা বলেছিল, এটা মহান দিন, এটা বড় দিন, এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনের জাতিকে ডুবিয়ে মেরেছিলেন। অতএব তিনি মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমরাই বেশি এই রোজা রাখার হকদার, এবং তিনি সেই দিন রোজা রাখতে শুরু করেছিলেন এবং সাহাবায়ে কেরামকে রাখতে বলেছিলেন। উদ্দেশ্য শুধুমাত্র মুসা আলাইহিস সালাম তিনি রেখেছিলেন, তার সুন্নাতটাকে পালন করার জন্য আমাদের প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রেখেছেন, আর অন্য কোনো উদ্দেশ্য রোজা রাখার নাই। অতএব এই রোজা শুধু আমাদেরকে এই নিয়তেই রাখতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে রাখা যাবে না। তাহলে এই কয়েকটা আমল, এই আমাদেরকে শুধু রোজা রাখার আমলটাই হাদিস থেকে পাওয়া যায়, আর বাদবাকি যে আমলগুলো আছে সেগুলো কোরআন এবং হাদিস থেকে সেগুলোকে মন্থন করে বোঝা যায় যে হারাম মাসে বেশি বেশি পাপ কাজ থেকে বিরত থাকতে হবে এবং যত রকম ভালো কাজ আছে ভালো কাজগুলো করতে হবে।
যত আম হাদিস আছে এবং বিভিন্ন কোরআন আয়াত এবং হাদিস থেকে এটাই বোঝা যায় যে হারাম মাসে কোনো রকম পাপ করা যাবে না। আর বিশেষ করে হারাম মাসে যে কাজটি করা যাবে না সেটি হলো যে হারাম মাসে মানে যুদ্ধ বিগ্রহ করা যাবে না, যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না। নিজে থেকে খলিফা তিনি যুদ্ধের ঘোষণা দিতে পারেন না, বিশেষ করে হারাম মাসে। নতুনভাবে যুদ্ধের ঘোষণা দিতে হলে তাকে হারাম মাস পার করার পরে যুদ্ধের ঘোষণা দিতে হবে বা যুদ্ধে লিপ্ত হওয়া যাবে। তবে কেউ যদি মানে আক্রমণ করে তাহলে আত্মরক্ষার জন্য তখন যুদ্ধ করা যাবে, যেটা পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, যদি তারা একসাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে তোমরা তখন যুদ্ধে লিপ্ত হবে। অতএব তখন হারাম মাস দেখা যাবে না, নিজেকে বাঁচার জন্য আত্মরক্ষার জন্য তখন যুদ্ধে লিপ্ত হওয়া যাবে, বিশেষ করে যুদ্ধ করা যাবে না। তো এইভাবে হারাম মানেই নিষিদ্ধ। এটা কেন হারাম? এটা সম্মানের জন্য বলা হয়েছে। এই হারাম মাসের সম্মানার্থে এই কথা বলা হয়েছে যে হারাম মাসে বিভিন্ন কাজ নিষিদ্ধ। যেমন আমরা জানি যে মানুষের জন্য মানুষের হারাম মানে মানুষের সম্মান হারাম, তাদের মানে খুন হারাম, রক্ত হারাম, তাদের মাল হারাম। এটা কেন বলা হয়েছে? যে মানুষের সম্মানের জন্য, যাতে তাদের সম্মান টিকে থাকে এজন্য, বেশি মানুষের সম্মান এজন্য তাদেরকে হারাম বলা হয়েছে। অতএব তাদের ইজ্জত, তাদের মানে খুন খারাপি, কোনো মানুষকে, কোনো মুসলিমকে অন্যায়ভাবে কেউ হত্যা করতে পারে না এবং তাকে তার মালও কেউ ছিনিয়ে নিতে পারে না অন্যায়ভাবে। এটা হারাম, এটা শুধু মানুষের সম্মানের জন্য বলা হয়েছে। এরকমভাবে এরিয়া হিসাবে যেমন মক্কা মদিনা এই জায়গাগুলো হারাম, অতএব হারামে অবস্থান করলে সেখানে বিভিন্ন কাজ নিষেধ আছে, সেগুলো করা যাবে না। এহরাম বাঁধা হলে যে এহরাম বাঁধার আগে মানে যে কাজগুলো বিবাহ শাদী এবং স্ত্রী সহবাস আরও ইত্যাদি যে কাজগুলো করা যেত এহরাম বাঁধা হলে এ সমস্ত কাজগুলো করা যাবে না। এরকমভাবে যে এখানে হারাম বলা হয়েছে এটা সম্মানের জন্য আল্লাহ তাআলা বলেছেন, অতএব আমাদেরকে বেঁচে চলতে হবে। বেদাতি যে আমলগুলো আছে সেগুলো অনেক কিছু এখন দেখা দিয়েছে। এটা আমরা বেদাতিদের সাথে যদি আলোচনা করি, বসি, তাহলে বুঝতে পারবো যে কত রকম বেদাত আছে। বেদাত বহু রকম বেদাত আছে এবং এই বেদাতগুলো থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। এগুলো কোরআন হাদিসে কোথাও নাই, এগুলো বানিয়ে নিয়েছে। অতএব তারা যারা প্রথম যেটা বেদাত করছে যে বিলাপ করা, মাতম করা, কান্না করা, এটা করা যাবে না। যদি কেউ মুখে জবান দিয়ে কিছু বলে কান্না করে তাহলে এই কান্নাটা শয়তানের তরফ থেকে আসে। আর কেউ যদি কারো শুধু চোখ দিয়ে পানি পড়ে তাহলে এটা হলো দয়ার কান্না, রহমতের কান্না, এটা হতে পারে। মানুষের চোখ দিয়ে পানি বয়ে যাচ্ছে, পানি পড়ছে, কেন? এটা দয়ার কান্না, মায়া মমতার কান্না, এটা হতে পারে। কিন্তু সে জবান দিয়ে কান্না করছে, এই কান্না শয়তানের কান্না। অতএব এই কান্না থেকে বেঁচে চলতে হবে। এই যে বিলাপ করছে হুসাইনের ব্যাপারে, এটা তো বিস্তারিত আলোচনা আছে যে হুসাইনের ব্যাপারে যারা বিলাপ করছে এটা অনেক বাড়াবাড়ি করছে।
আর যারা বাড়াবাড়ি করছে তারা হলো রাফেজি, তাদেরকে রাফেজি বলা হয়। এবং আরেকটা দল আছে যারা ছাড়াছাড়ি করছে, মানে তারা তাদের বিরোধিতা করার জন্য তারা সেই দিনটাকে খুশি মানাচ্ছে এবং আনন্দ করছে। অতএব তারা একটা বেদাত দিয়ে আর একটা বেদাত করছে। এটা দুই পক্ষই হলো বেদাতি এবং দুটোই করা যাবে না। আর এর মধ্যে ইনশাআল্লাহ আহলে হাদিস এবং যারা বিশেষ করে হাদিস, সহি হাদিসকে মেনে চলে তারা বেঁচে আছে যে তারা এই সমস্ত কুসংস্কারকে মানে না এবং এ পালনও করে না। অতএব আমাদেরকে বেঁচে চলতে হবে। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে বিলাপ করছে, এটা তাদের অন্যায় এভাবে হচ্ছে যে বিলাপ তো করা যাবে না, যে তাহলে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কী দোষ করেছিল? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তো হত্যা করা হয়েছিল এবং তাকে ঘরে আবদ্ধ করে কোরআন পড়া অবস্থায় তাকে হত্যা করা হয়েছিল। এইভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে হত্যা করা হয়েছিল, মানে খুব বেদনাদায়কভাবে তাকে হত্যা করা হয়েছিল। এই যে তারা তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে অনেক বড় সম্মানী এবং মর্যাদা সম্পন্ন ব্যক্তি ছিলেন, সাহাবা ছিলেন। অতএব তাদের ব্যাপারে তারা কই বিলাপ করে না, তাদের ব্যাপারে তারা এগুলো করে না, এগুলো তো করা যাবেই না। তাহলে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। যদি আহলে বায়াতের কথা বলে, আহলে বায়াত বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের কথা বলা হয়েছে। তাহলে আহলে বায়াতের মধ্যে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিক দিয়ে দেখা যায় যে হাসান হোসাইন, তাহলে ওইভাবে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আহলে বায়াতের মধ্যে মানে ধরতে হবে। কারণ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন কন্যাকে বিবাহ করেছিলেন। একজন কন্যা মারা যাওয়ার পরে আরেকজন কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। তাহলে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও এটা তাদের করা উচিত ছিল, যদি তাদের কাছে সঠিক হয়ে থাকে তাহলে। এইভাবে তারা করে না। তাহলে যদি ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক দিয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ বলে যদি ধরা যায়, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেও যেমন তিনি বিখ্যাত সাহাবী ছিলেন এবং তার মতো আরেকজন বিখ্যাত সাহাবী ছিলেন তার ভাই জাফর বিন আবি তালিব, তিনিও বিখ্যাত সাহাবী ছিলেন। তার ব্যাপারেও কেন বিলাপ করা হয় না, তার ব্যাপারেও কান্নাকাটি ইত্যাদি কেন করা হয় না? অতএব এগুলো তো অন্যায় এবং এগুলো যারা করছে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, অতএব এগুলো করা যাবে না। তাহলে বিলাপ করা এবং মারসিয়া বলতে গেলে যেগুলো তারা বয়ান করে, এই যে বয়ান করে কান্না করা, এটা জাহিলি যুগের প্রথা, এটা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, যে ব্যক্তি জাহিলি যুগের মতো বিলাপ করবে এবং কান্না করবে, মাতম করবে, বুক চাপড়াবে, জামা কাপড় ছিঁড়ে ফেলবে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব এটা করা যাবে না। আমরা যদি রসুলের উম্মত হয় তাহলে এগুলোকে সাপোর্ট করব না এবং এরকম ধরনের বিলাপ আমরা করব না। তারপরে তাজিয়া শোক পালন করা, মানে শোক যেটা পালন করে, মানে একটা বিলাপ করা হলো, একটা শোক পালন করা হলো, এটা একটা তারা করে থাকে। অতএব এটাও করা যাবে না। শোক পালন শুধুমাত্র কেউ মারা গেলে যতই গুরুত্বপূর্ণ মানুষ হোক, যতই ভালো মানুষ হোক, মর্যাদা সম্পন্ন মানুষ হোক, যেই হোক না কেন, কেউ যদি মারা যান তাহলে তার জন্য 3 দিন শোক পালন করা যায়। আর শোক বলতে গেলে এটা নয় যে তারা এখন বর্তমান যেটা করছে এরকমভাবে নয়। শোক পালন করা যেটা শরীয়তে আছে, যে শোক পালন করা বলতে গেলে দুঃখ বেদনা হবে, কান্না আসবে, হ্যাঁ, তার জন্য দোয়া করবে, কথা হয়তো কম বলবে, কিন্তু তাই বলে যে 3 দিনের বেশি এটা করা যাবে না। আবার আর তারা যেটা করছে এই রকম শোক পালন করা যাবে না। অতএব 3 দিন শোক পালন করতে পারে যেই মারা যাক না কেন। তারপরে যে এই শোক পালন করা এটাও শরীয়তে নিষেধ। এই দিনকে কেন্দ্র করে তারা আরও বেদাত করে, সেটা হলো নামাজ পড়া, সলাত আদায় করা। তারা মানে মানে মন গড়া বানাওয়াট হাদিস বানিয়ে নিয়ে তারা এটা করে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারা বানোয়াট হাদিস বর্ণনা করে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নাকি বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই মুহাররম আশুরার দিনে নামাজ পড়ে এবং 4 রাকাত নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে 50 বার যদি সূরা ইখলাস পড়ে, তাহলে 50 বছরের বিগত 50 বছরের পাপ এবং ভবিষ্যতের মানে 50 বছরের পাপ তার ক্ষমা করে দেওয়া হবে। এই যে একটা মানে হাদিস তারা বর্ণনা করে, বানাওয়াট জাল হাদিস, এই যে সলাত আদায় করে, এটা মানে শরীয়তে নাই, এটা সহি হাদিসে এরকম পাওয়া যায় না। এরকমভাবে তারা আরও নামাজের ব্যাপারে হাদিস বর্ণনা করে যে কেউ যদি মানে জহুর এবং আসরের মাঝামাঝি এই সময়ে কেউ যদি নামাজ পড়ে এবং ওই 4 রাকাত নামাজ পড়ে এবং ওই নামাজের মধ্যে যদি সূরা ফাতিহা পড়ার পরে আয়াতুল কুরসি 10 বার, সূরা ইখলাস 10 বার, সূরা ফালাক 5 বার, সূরা নাস 5 বার, এইভাবে কেউ যদি পড়ে প্রত্যেক রাকাতে, তাহলে তাকে জান্নাতুল ফেরদাউস দান করা হবে। এই যে নামাজের ব্যাপারে বানাওয়াট হাদিস এইভাবে তারা করে থাকে, এটা করা যাবে না। অনেকেই মনে করে যে খালি পায়ে হাঁটলে নাকি বরকত হবে এবং তারা আশুরার দিন বিশেষ করে মুহররম মাসের 10 তারিখে তারা খালি পায়ে হাঁটে, ছোট বাচ্চাদেরকে খালি পায়ে হাঁটায় যে বরকত হবে, তার ভবিষ্যৎ ভালো হবে, অনেক কিছু হবে তাই বলে। কিন্তু এরকম আপনারা হয়তো দেখেছেন যে কারো বন্ধুবান্ধব যদি থাকে তা দেখতে পারেন যে খালি পায়ে হেঁটে কারো বরকত হয়েছে বা ভবিষ্যৎ ভালো হয়েছে, আপনাদের অভিজ্ঞতা আছে? এরকম কেউ দেখা যায় না যে তা কারো ভবিষ্যৎ ভালো হয়েছে, কেউ অনেক বড় হয়েছে, না, এটা হয় না, এটা হতে পারে না। অতএব খালি পায়ে হাঁটার মাধ্যমে বরকত আছে, সেই দিন হাঁটতে হবে, এটা বেদাত। তারপরে সেই দিন উপলক্ষে, সেই দিনকে কেন্দ্র করে মানে খাবার তৈরি করা, বিভিন্ন রকম আইটেমের খাবার তৈরি করা বা খিচুড়ি তৈরি করা, হ্যাঁ, পোলাও তৈরি করা, এটাও বেদাত, এটাও করা যাবে না। এটাও করে থাকে অনেকেই এবং এটা যারা করে এটা বেদাত করছে এবং এ থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। পড়োশি হিসাবে কেউ যদি খাবার দিয়ে যায় তাহলে সে খাবার খাবে না, সে খাবার ফেলে দিতে হবে বা সে খাবার গ্রহণ করা যাবে না, সে খাবার খাওয়া যাবে না। অতএব এটাও বেদাত, এই কাজটাও করা যাবে না। এইরকমভাবে কত রকম যে তারা বেদাত করে তারা কুসংস্কার করে বলা যায় না, বিভিন্ন রকম তাদের বেদাত শুরু হয়েছে। আর এই বেদাতগুলো থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। আরও বিভিন্ন রকম বেদাত, যেটা আপনারা জানেন যে বিভিন্ন রকম বেদাত তাদের মধ্যে আছে। এই বেদাতি আমলগুলো ওলামায়ে কেরাম পরে সবগুলো আলোচনা করতে লাগলেন যে বেদাতি আরও অনেক কিছু আমল আছে তারা করে থাকে। যেমন এটাও তারা করে যে মানে পিপাসার্ত ব্যক্তিকে যে পানির জন্য ছটপট করছে, মানে কারবালার ময়দানে পানির জন্য ছটপট করছিল, তাদের উদ্দেশ্যে তারা পানি পান করায়, তারা বিভিন্ন মানুষকে পানি পান করিয়ে বেড়ায় যে তাদের উদ্দেশ্যে। তো এইরকমভাবেও তারা বেদাত করে। এই বেদাত যারা করছে তারা কেন করছে, কোন ধরনের লোক? তারা হলো সে সমস্ত লোক যারা হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো, শহীদ করা হলো, তো সেই দিন তারা কোনো সহযোগিতা করতে পারেনি, বা তারা সেই দিন কিছু করতে পারেনি, বা তারাই হয়তো হত্যা করেছিল, তারাই অন্যায় করেছিল। তো অন্যায়ের জন্য তারা নিজেকে সান্ত্বনা দিচ্ছে, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা এই বিলাপ, কান্না করা, মাতম করা, মার্সিয়া বয়ান করা, এই বিভিন্ন রকম ইত্যাদি করা, তারা নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এটা করছে। এবং কারা করছে? যারা হোসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাথে হত্যায় জড়িত ছিল তারাই এটা করে। এবং আরও বেদাত যেটা করে সেটা হলো ইয়াজিদ বিন মুআবিয়া। ইয়াজিদ বিন মুআবিয়া তিনি একজন তাবেঈ ছিলেন এবং মুআবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহুর পুত্র ইয়াজিদ, তার ব্যাপারে মানে মালউন বা লানত করা, তাকে লানত করা, এটা তারা করে থাকে এবং বিভিন্ন বয়ান দিয়ে তারা লানত করে। অথচ ইয়াজিদ বিন মুআবিয়ার কোনো দোষ ছিল না। ইয়াজিদ বিন মুআবিয়া হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার ব্যাপারে তার কোনো হাত ছিল না, তার কোনো দোষ ছিল না। তিনি এটাই দাবি করেছিলেন যে হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু যেন আনুগত্য স্বীকার করে, শুধু তার তরফ থেকে আনুগত্য চেয়েছিলেন যে আনুগত্য স্বীকার করে। আর এখানে যে মানে জড়িত ছিল সে অন্য কেউ ছিল, জিয়াদ বিন উবাইদুল্লাহ সম্ভবত নাম, সে জড়িত ছিল, উবাইদুল্লাহ বিন জিয়াদ, উল্টো করে নামটা, উবাইদুল্লাহ বিন জিয়াদ, সে জড়িত ছিল এই হত্যার ব্যাপারে এবং সে মালুন ছিল, সেই হত্যা করেছিল। এবং সে কুফার যে গভর্নর ছিল মুসলিম বিন আকিল, তাকে ষড়যন্ত্র করে হত্যা করার পরে এইভাবে হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং মানে পরিবার সহ সকল মানুষকে সে হত্যা করে এবং তার মস্তককে, তার মাথাকে ছিন্ন করে যখন জিয়াদ বিন মুআবিয়া জিয়াদের নিকটে পাঠানো হলো, তখন জিয়াদ এটা দেখে তিনি মানে জোরে কান্না করে উঠলেন।
এবং বললেন যে এটা কি করেছে, আমি তো এটা করতে বলিনি, আমি শুধু আনুগত্য চেয়েছিলাম, এবং এই যে মালউন, হ্যাঁ, যেটা করেছে এটা অন্যায় করেছে। অতএব উবাইদুল্লাহ বিন জিয়াদের সাথে যদি কোনো সম্পর্ক থাকতো, ভালো যদি কোনো সম্পর্ক থাকতো তাহলে, বা রক্তের যদি সম্পর্ক থাকতো, তাহলে এত বড় কাজ বা এত বড় অন্যায় কাজ সে করতে পারতো না। তিনি এই মানে এরকম ধরনের মন্তব্য তিনি করেছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়া। অতএব ইয়াজিদ বিন মুয়াবিয়ার ব্যাপারে লানত করা যাবে না, তার কিছু দোষ ভুল ত্রুটি থাকতে পারে, অতএব প্রত্যেক মানুষের ভুল ত্রুটি আছে। অতএব এইরকমভাবে এই বেদাতগুলো তারা করে থাকে। আমাদেরকে বিভিন্ন বেদাত থেকে বেঁচে চলতে হবে এবং আমাদেরকে তাদেরকে সাপোর্ট করা হবে না। আর আমরা এগুলো দেখে দেখে অনেক বড় হয়েছে, এটাও চেষ্টা করতে হবে যে আনন্দের সাথে উপভোগ করে না দেখার চেষ্টা করতে হবে। যেগুলো তারা করছে, যেভাবে চলছে, এগুলো উপভোগ করে যেটা আমরা আনন্দ সহকারে দেখতে চাই বা দেখতে যাই, এগুলো থেকেও বেঁচে থাকা হলো একটা তাকওয়া, পরহেজগারিতার ব্যাপার। যেহেতু এটা প্রথমবার নয়, এটা বারবার হয়ে আসছে, আমরা দেখে নিয়েছি, অতএব আবার যদি দেখতে যাই তাহলে এটা ঠিক হবে না, না দেখাটাই বেশি উত্তম, এটা তাকওয়ার পরিচয় হবে। অতএব আমরা এগুলোকে দেখব না, এগুলো নিষেধ করার চেষ্টা করব, আমরা এ থেকে বাধা দেওয়ার চেষ্টা করব এবং এই কাজে আমরা চাঁদাও দিতে যাব না, চেষ্টা করব যেমন পুজোর জন্য চাঁদা দেওয়া যেমন মানে নিষেধ, এই কাজেও চাঁদা দেওয়া নিষেধ, অতএব এটা থেকেও আমরা বেঁচে চলব। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি যেন আমাদের যে সুন্নাতি যে আমলগুলো আছে সেগুলো যেন আমরা করতে পারি, আর যত রকম বেদাতি আমল আছে তা থেকে যেন বেঁচে চলতে পারি। আমিন, আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।